নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। শীতকালের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে ভেটকি মাছ, ফুলকপি ও আলু দিয়ে পাতলা ঝোল আর সাথে গন্ধরাজ লেবু। যারা দেখছেন বা শুনছেন জানি জিভ দিয়ে জল চলে এলো তো। চলুন বন্ধুরা, এই সিম্পল রেসিপিটা ঝটপট দেখে নিই। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপিকে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি গরম জল ও সামান্য নুন দিয়ে কিছুক্ষণ রেখে দেব, নোংরাগুলো যাতে বেরিয়ে যায়। তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি লম্বা লম্বা করে আলুও কেটে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে নেব। এরপর ভেটকি মাছগুলোতেও আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিলাম কিছুটা। তেলটা গরম হয়ে এলে আলু আর ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না মোটামুটি একটু লাল লাল হয়ে যাচ্ছে। দেখুন মোটামুটি ভাজা হয়ে এসছে। এরপর আমি ফুলকপি আর আলুটা তুলে নিলাম। এরপর কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে মাছগুলো ভেজে নেব। ভেটকি মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মাছগুলো দিয়ে সঙ্গে সঙ্গে উল্টোবো না, কিছুক্ষণ রাখার পর উল্টে পাল্টে নেব। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। আমি একে একে মাছগুলোকে তুলে নিলাম।
এরপর আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। সামান্য গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একটু গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। সামান্য নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে মোটামুটি। এরপরে আমি হাফ চামচ রসুন বাটা দিলাম আর হাফ চামচ আদা বাটা, এর সঙ্গে একটু কাঁচা লঙ্কাও আছে, বেটে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। কষা হয়ে গেলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজ টমেটোকে গ্রেট করে দিয়ে দিলাম। মশলাটা ততক্ষণ অবধি কষতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। এরপর 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি মির্চ দিলাম 1 চামচের একটু বেশি। আপনারা যদি রং না চান তাহলে এটা নাও দিতে পারেন। দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে কষতে হবে। সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ কষবো। মশলাটা মোটামুটি কষা হয়ে এসছে, তেল ছেড়ে এসছে। এরপর আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ফুলকপি, আলু এবং মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন যে তেল ছেড়ে এসছে তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। গরম জল ব্যবহার করলে খুব ভালো হয়। যেহেতু ঝোলটা আমি পাতলা রাখবো তাই আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়েছি। বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, সামান্য চিনি দিয়ে দিলাম।
এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা আপনারা একদম শেষেও দিতে পারেন বা এখনও দিতে পারেন। এরপর ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা লাগিয়ে দেব। আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে এলে দেখে নিতে হবে ঢাকনা খুলে। যদি সেদ্ধ হয়ে যায় এরপর আমি মাছগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা করে মাছগুলো যাতে ঝোলে ডুবে যায় সেরকম একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর ওপর থেকে আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মোটামুটি তৈরি হয়ে গেল ভেটকি মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। অসাধারণ খেতে হয়। যদি রান্নাটা ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।